আবারো চুরি! চোরেদের অভয়ারণ্য হয়ে উঠেছে আমবাসা মহকুমা। আমবাসা মহকুমায় চুরির ঘটনা যেন থামছেই না। এবার নিশানা বানানো হলো আমবাসা পৌর পরিষদের 10 নম্বর ওয়ার্ডের চান্দাইপাড়া দ্বাদশ শ্রেণী বিদ্যালয় সংলগ্ন এলাকার এক শিক্ষক পরিবারকে। জানা গেছে, ওই এলাকার বাসিন্দা শিক্ষক সুমিত সেন গত দুদিন ধরে বাড়ির বাইরে ছিলেন। সেই সুযোগকে কাজে লাগিয়ে চোরের দল জানালা ভেঙে প্রবেশ করে তার ঘরে। ঘরের আলমারি ভেঙে নিয়ে যায় নগদ 12 থেকে 15 হাজার টাকা, স্বর্ণ ও রূপোর অলংকার এবং মূল্যবান অন্যান্য জিনিসপত্র। এখানেই শেষ নয়, চোরের দল তুলে নিয়ে যায় শিক্ষক সুমিত সেনের বাইক ও ল্যাপটপও। আজ সকালে বাড়ি ফিরে এসে চুরির বিষয়টি টের পান সুমিত সেন। ঘরে ঢুকে দেখেন ঘরের প্রতিটি কোণা লণ্ডভণ্ড। এক সাক্ষাৎকারে তিনি জানান, এত বড় চুরির ঘটনা ঘটলেও প্রশাসনের পক্ষ থেকে এখনো পর্যন্ত কাউকে গ্রেফতার করা সম্ভব হয়নি। ঘটনার খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় আমবাসা থানার পুলিশ। তারা প্রাথমিক তদন্ত শুরু করেছে। তবে প্রশ্ন উঠছে, ঘন ঘন চুরির ঘটনায় একের পর এক বাড়ি নিশানা হলেও কেন এখনো পর্যন্ত চোরকে ধরতে পারছে না পুলিশ? পুলিশের নিষ্ক্রিয়তা এবং এলাকায় ক্রমবর্ধমান অপরাধের কারণে চরম আতঙ্কে স্থানীয় বাসিন্দারা।
চুরি হয়েছে। তো চুরি যে হয়েছে, আমি আসলাম আগরতলা 2 দিন। তো গতকালকে রাত্রে আমরা আগরতলা আসলাম। তো গতকালকে রাত্রে চুরি হয়েছে। আমরা এসে যখন তালা খুললাম, তালা খুললা দেখি কি আমরা মেইন যে গ্রিলের, বারান্দার গ্রিল খোলা, ঢুকে দেখি আমার বাইক নাই। তারপরে দিয়া আস্তে আস্তে ঘরে ঢুকলাম, ঢুকে দেখি ল্যাপটপ নাই। তারপরে দিয়া আমার ওই ওয়াটার পাম্প মেশিনটা নাই সঙ্গে। প্রথম দিকে তো আমরা বুঝছি না কি কি গেছে। এরপরে মোটামুটি একটা হিসেবে আইলো, মোটামুটি কাগজপত্রের মধ্যে দলিল একটা পাইতাছি না, এটিএম কিছু হারানি গেছে, আর হইলো গিয়া সেটা কিছু গোল্ড প্রায় 3 ভরির মতো, হ্যাঁ, আর ইয়ে গেছে প্রায় 12 ভরি না 10 ভরি, 10 ভরির মতো।
রূপার জিনিস।
সিলভারের আইটেম আর কি। তো আর বাকি তো কি কি গেছে, ক্যাশ আসলো মোটামুটি 12 থেকে 15 হাজার টাকার মতন করে ক্যাশ আসলো, তো ওই জিনিসটাও গেছে আর কি। তো এটা হইতেছে নতুন চান্দাইপাড়া স্কুল বিল্ডিং সংলগ্ন আমার বাড়ি। তো এখানের মধ্যে স্কুলের একটা সিসিটিভি ফুটেজে দেখা গেছে রাত্র প্রায় 12টা 56-র দিকে সে মুভ করতেছে চোর। এরপরে আবার তারে দেখলাম বাঁশ টাস নিয়ে মই বাইন্দা আওয়ার মতন একটা, সে বাঁশ নিয়ে আইতাছে। এটা হইলো প্রায় 1:30টার দিকে, 1টা 29-এর দিকে আর কি। বাঁশ টাস আইটেম নিয়ে সেটা আইয়া মই বানছে, মই বাইন্দা দিয়ে সেটা সে আইয়া ইয়ে দিয়ে একটা জানলা দিয়ে ঢুকছে।
চেহারা দেখা গেছে চোরের?
না, তার চেহারাটা ক্লিয়ার হইছে না, ছাতি আসলো তার মাথাতে, ছাতিটা থাকার কারণে আমরা তার চেহারাটা দেখতে পারছি না। তো আরও ফুটেজ দেখা বাকি রয়েছে, এটার পরে যদি আমরা চেহারা দেখতে পাই।
পুলিশ আইসলো?
পুলিশ আইয়া গেছে, পুলিশ আইয়া কইছে একটা এফআইআর বা একটা জিডি এন্ট্রি করার লিগে আর কি।
Bureau report, Sangbad Pratiksha.